গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা কিন্তু খুব ভালো আছি। আলিপুরদুয়ার জেলার ছোট্ট গ্রাম থেকে আমি টুম্পি, আমার নতুন ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলো তোমরা আজকের ব্লগটা দেখতে থাকো। আর আমার চ্যানেলের নাম হচ্ছে Tumpi Di Vlog। তোমরা সবাই Tumpi Di Vlog চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো চলো তোমরা আজকের ভিডিওটা দেখতে থাকো। তো সকাল সকাল আমাদের কিন্তু রান্না বান্না হয়ে গেছে, এখনও খাওয়া দাওয়া হয়নি। তো ছেলেকে এখন আমি পড়াচ্ছি, ছেলের স্কুল আছে, হোমওয়ার্ক করানো হয়নি রাত্রেবেলা কালকে, তো সেটাই করাচ্ছি। তো চলো, তো আমার লাইফে সবচেয়ে বড় কঠিন কাজ হচ্ছে আমার ছেলেকে বই পড়ানো। এত কষ্টকর, এত কষ্টকর, কি বলবো, তোমরা দেখো একবার। তো কার কার বাড়িতে এরকম দুষ্টু বাচ্চা আছে একটু জানিও। ও পড়ে, মানে বই পড়ালে পড়ে, মানে মনেও থাকে, বেশিক্ষণ পড়তে চায় না এরকম আর কি। মানে বই ধরে বই নিয়ে বসানোটাই কঠিন, আর মানে একটুখানি পড়লেই ওর কিন্তু হয়ে যায়, পড়তেই চায় না, এরকম দুষ্টু আর কি। ওর মানে হোমওয়ার্কটা হয়ে গেলে ব্যাস ওর পড়া শেষ। মানে হোমওয়ার্কটা থাকলে ওর মাথায় চাপ থাকে, হোমওয়ার্ক না থাকলে ও ফ্রি। দেখো কেমন বিন্দাস শুয়ে আছে। ওকে বলবো উঠবে, ওখানে বাঁশি নিয়েছে, কেচি নিয়েছে, হ্যাঁ তো এরকম আর কি। তো চলো, ছেলে আবার স্নান করে নিয়ে এদিকে টাইম হয়ে যাচ্ছে, তো ফটাফট হোমওয়ার্কগুলো করিয়ে। আমি অনেক দেখি মেয়ে বাচ্চা যার যার বাড়িতে আছে অনেক গুণে ভালো গো, দেখি মেয়ে বাচ্চা, ছেলে বাচ্চা খুব দুষ্টু হয়। ও ছোটোবেলার থেকে মানে দুষ্টু ছিল না, মানে এখন যত দিন যাচ্ছে তত পাকা পাকা কথা, দুষ্টামি মানে বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। কী করে যে সামলাবো আমি ওর চিন্তায় বাঁচি না, জানো তো। আমি অন্য কোনো টেনশান করি না, কোনো চিন্তা করি না, কিন্তু একে নিয়ে আমার যত চিন্তা, কী করে যে কী করব কিছু বুঝতে পারি না এরকম। আর এর প্রশ্নের শেষ নেই, এত প্রশ্ন করে, এত প্রশ্ন করে, মাথা নষ্ট করে দেয়। এখন আবার নতুন ঢং বের হয়েছে জানো তো, মানে একা একা দাদুর বাড়িতে থাকতে পারে এখন, মানে বেশি আবার বকাঝকা দিলে বলবে যে আমাকে একটু দাদু বাড়ি নিয়ে যাও তো, দাদু বাড়ি গিয়ে আর আসার নাম নেই, আসবেই না, আর ফোন করলেও মানে কথা বলতে চায় না এরকম। মানে অন্য কোনো আত্মীয়ের বাড়িতে থাকতে পারে না একা একা, কিন্তু দাদু বাড়িতেই শুধু থাকতে পারে একা একা। তো এরকম বেশি একটু বকাঝকা করলে, বই পড়ার একটু চাপ দিলে কান্নাকাটি করে মানে ফোন টোন করে দাদু বাড়ি চলে যাবে, আর ওখান থেকে আসতেই চায় না।
তো আমাদের বাড়িতে মেয়ে বাচ্চা আছে, আমার জায়ের মেয়ে। ও মানে বলতে হয় না, স্কুলের টাইম হয়ে গেলে ও একাই বালতি নিয়ে যাবে, একাই সাবান দিয়ে স্নান করবে, সুন্দর দিব্যি স্নান করবে, একাই ভাত নিয়ে খাবে, খেয়ে স্কুলে চলে যাবে, বই ব্যাগ নিয়ে স্কুলে চলে যাবে। তো সুনুর আবার এই গুণটা ভালো আছে, ওকে যে কোনো পরিস্থিতিতে ওকে মানে যদি বুঝিয়ে বলি ও সব কিছু বোঝে আর কি। তো চলো আমাদের পড়াশোনা হয়ে গেছে। তো সোনুর বাবা আজকে বাড়িতে নেই, আমাদের টোটোতেই যেতে হবে, তো সেই জন্য তাড়াহুড়ো করছি। আর সোনুর বাবা থাকলে একটু লেট করে গেলেও চলে। স্কুল টাইমে না রাস্তায় গাড়ি থাকে, কিন্তু গাড়ি ভর্তি থাকে আর কি, সবসময় লোকজন জায়গায় থাকে না। তো সোনুর আজকে গেম আছে। তো চলো রুটিন দেখে আমি ওর বই গুছিয়ে দিলাম।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা কিন্তু খুব ভালো আছি। তো দেখো এখন বাজে 10টা 10, তো আমাদের এখনও খাওয়া দাওয়া হয়নি। তো আমি তো স্নান করে নিয়েছি, ছেলেকে এখনও স্নান করাইনি। তো চলো ওকে স্নান করাবো, খাওয়াবো, তারপর আমরা মা ছেলে মিলে স্কুলে যাবো। চলো।
আয় আয়, বিছাও বিছাও। ঢং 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 ঢং। ঢং করিস না বাবা, ঢং করিস না। তো চলো, ওর গেম ড্রেসটাও পরলো না, এটাই পরলো। চলো গরমের জন্য সবাই পরে যায়, তো তাই জন্য ও পরলো।
আমি তো একটু মাঝখান খেয়াল হয়েছি। আপু আপু আনমে আনমে আমানে আমম আমন নাম আনমন হুম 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 হুম।
তারপরে
এটা এই সিনটা তো সময়ের কাছে আছে রে, এই সিনটা সময়ের কাছে আছে বুঝছো না? আমার সে মানুষ হয়ে গেল, সে মানুষ।
চলো চলো চলো, জলের বোতল নাও, ব্যাগ পিঠে নাও, ব্যাগটা পিঠে নাও,
কি জল বোতল দিছো?
ব্যাগটা পিঠে নাও,
মুখে জল বোতল দিছো নাকি আবার?
জলের বোতলটা নাও।
আরে এই মুখে জল বোতল নেবো না রে। আরে বন্ধুরা, আমি আজকে স্কুল যেতে চাই না। মতো জলের বোতল এত স্বচ্ছ হয়ে গেল রে। তুমি কখন চেঞ্জ করবা?
তো চলো, আমাদের লেট হয়ে গেছে।
তো লেট হয়ে গিয়েছিলো, আর বাড়ি থেকে বের হয়েই কিন্তু আজকে গাড়ি পেয়েছি। তো গাড়িতে কয়েকজন আরও মা ছিল, তো ওরা অন্য অন্য স্কুলে যায়, ওদেরকে নামিয়ে দিয়ে তো এখন আমাদেরকে লাস্ট নামিয়ে দিবে। আর আমি তাড়াহুড়ো করে না চশমাটাই রেখে এসেছি জানো।
স্কুল তো বই পড়ে আসি না, খালি গল্প করে আসি, গল্পের আড্ডা। আর দেখান যে তোমার মেয়ে সব তো বই পড়ে আসি না, সবাই খালি গল্প করে এসে সব গায়ে।
তো এখানে খুব হাসাহাসি হচ্ছে। তো আমার হাতে টাকা তোমরা দেখতেই পেলে। তো আমি আর আমার বান্ধবী টাকা নিয়ে আমরা ভিডিও বানাচ্ছিলাম, আর আর একটা মোবাইলে আমার মোবাইলটা দিয়েছে আর একজনকে, যে আমরা ভিডিও বানাচ্ছি তুই সেটা মানে সাইড থেকে কর। তো ওকে আমি ক্যামেরাটা অন করে দিইনি বলে ও ক্যামেরাটা অন করে যেভাবে দিয়েছি সেভাবেই ধরেই ছিল।
সাদা না বড় তো?
পরে ভিডিও দেখতে গিয়ে দেখি ভিডিও অন ক্যামেরা অন করেনি, তো সেটা নিয়ে হাসাহাসি হচ্ছিলো।
তো এইমাত্র স্কুল থেকে আসলাম, মাথাটা এত ব্যথা করছে।
গাইস দেখো আমার মা কি কিনে দিছে, সুন্দর সুন্দর পেন্সিল কালার আনছে, দেখলা? হ্যাঁ গাইস,
পিসাও একটু, তোমাকে দেখাই যাচ্ছে না,
টাটা। দেখো কত সুন্দর সুন্দর। আর একটু কাছ থেকে দেখো তো,
দেখতে পাচ্ছ তো?
দেখলা কত সুন্দর,
তো ওর কিন্তু রং পেন্সিল আছে অনেকগুলো, 3 সেট রং পেন্সিল আছে।
তার মধ্যে বেশি সুন্দর।
এখন কার দেখছে ওরকম ওর লাগবে। ওর নাকি মনটা খারাপ হয়ে গেছিলো, তো এখন ওর মনটা খুবই খুশি। ও আমাকে thank you বলার চাইতে আপ্পা দিয়ে দিল, তাই না বাবা? দুগালে দুটো আপ্পা দিয়েছে।
আমি একবার আমি দুইটা গালে
তারপর বোতল আছে, আবার বোতল কিনলো, নতুন বোতল।
নতুন বোতল
তো ওটাই, তো খুবই খুশি। এখন তো ঘুমাবে তাড়াতাড়ি, তাই না সোনা? আমি এখন লাইভে বসবো, তুমি ঘুমাবে না?
না
তুমি না ঘুমালে তো আমার হবেই না কাজ।
না ঘুমাবো না,
দুষ্টুমি করে না, বসবে ঘুমাবে। চলো দেখি আজকে লাইভে বসবো কি বসবো না। খুবই খারাপ লাগছে, ও তো এখন ঘুমাবেই না, আর ওর বাবা বাড়িতে নেই।
এগুলো ফোন করে পাবো।
এত ঘুম পাচ্ছে, মনে হয় না খেয়েই ঘুমিয়ে পড়ি। ওকে তো আবার খাওয়াই দিতে হবে, না হলে তো ও খাবেই না, ওটা একটা বড় সমস্যা। বাবা আজকে নিজে হাতে খাবে?
মোবাইল দেখে গাইস 1 মিনিট দাঁড়াও তো।
বাবাকে কি বলবা যে বাবা আর রং পেন্সিল
তোমার আদর করলে ভাদর মাস
আমাকে আদর করলে ভাদর মাস, আমাকে আমার ছেলে কত আদর করে।
আমি তোমাকে দুটো অনেকগুলো চুম্মা দিলাম, তা তোমার শান্তি হইল না।
না বাবা তো ভিডিওটা দেখবে, বাবা তখন শুনতে পাবে যে না
হ্যাঁ, যখন ভিডিও করা হবে তখন ফোন করে বলবো কি মা রং পেন্সিল কিনে দিয়েছে আর নতুন নতুন কিনে দিছে।
আর রং পেন্সিল কিনতে হবে না, তাই তো?
না তো না জানি দিদি এনে ফেলে।
বাবা আমাকে ফোন করে বলছিল যে আমার ছেলেটাকে রং পেন্সিল লাগবে, বোতল লাগবে, কিনে দিবে তো, এই জন্যই তো আমি কিনে দিলাম, না হলে তো আমি দিতাম বলো।
নাকি বাবাকে কিনে আনবে ওটা বলছিল?
বাবা আনবে না, বাবার সময় পাবে না।
ঠিক আছে, বলতে হবে না।
তো চলো
টাটা, বাই বাই।
তো আমার ঘুম ঘুম পাচ্ছে, আর ছেলে আমাকে কানে কানে যে কী কী শিখিয়ে দিচ্ছে বলার জন্য, মানে জোরে বললে তোমরা যে শুনতে পারবে সেজন্য আমার কানে কানে বলছে।
তো আরেকবার বুঝি নেই,
বলতেছি কি, আমার ছেলে এখানে আমরা স্কুল থেকে এসে আমার শুনু কি আমি রং দিলাম বেঙ্গুরে, তারপরে শুনু রং করে স্টার্ট করে দিল আমার কাছে এটা বলবা, ঠিক আছে?
এইভাবে বলবো,
বলবা, তারপরে তুমি পরে আইডিয়া দিয়ে তুমি বলবা।
ঠিক আছে,
স্টার্ট করো।
স্টার্ট করি, দাঁড়াও। হ্যালো গাইস, আমার ছেলে রং পেন্সিল কিনে দিয়েছি তো, ও আমার কাছে শুয়ে শুয়ে এখন রং পেন্সিল দিয়ে ছবি আঁকছে। তোমরা জানো ও খুব ভালো ছেলে। শুনো, একটু হাই করে দাও।
হাই গাইস, কেমন আছো? ভালো আছো?
তুমি কোন ক্লাসে পড়ো বলো?
আমি নার্সারি 2-তে পড়ি, নার্সারি 2।
তোমার বয়স কত বলো?
আমার বয়স 6 বছর।
6 বছর চলছে।
শুনতেছে।
চলছে 6 বছর।
শুনতেছি বলতে হয়।
চলতেছে, সেটাই তো।
গাইস তোমরা তার কেমন আছো? ভালো আছো গাইস? আমিও ভালো আছি। টাটা, বাই বাই। এগুলো আমি মা কথা বলবো।
তোমাকে কে বেশি ভালোবাসে, তোমার বাবা না আমি?
দুইজনে বেশি ভালোবাসো।
দুজনেই।
100 নম্বর 100।
100 নম্বর দুজনেই।
হ্যাঁ, 100 নম্বর 100 বললাম না।